শওকত মোল্লার যদি দম থাকতো তো মমতা ব্যানার্জির এগেনস্টেই ও নোটিশ পাঠানো উচিত। কারণ মমতা ব্যানার্জি তো ওকে সকলের সামনে বলেছিল তুই তো বোম বাঁধিস, তুই তো বোমা বাঁধিস। তো বোমা কারা বাঁধে? সাধারণ মানুষ বাঁধে? বাঁধে তো জঙ্গিরা, সমাজ বিরোধীরা। কে তোর দম আছে যে এ করার? ওর যদি বেইজ্জত করে সেটা তো মমতা ব্যানার্জি করেছে। মমতা ব্যানার্জি তো শওকত মোল্লাকে বলেছে তুই বাঘের বাচ্চা, তো তো মানুষের বাচ্চা বলেনি। ওর বাপ যে, ও যে বলে আমি এক বাপের বেটা, একে যদি হই তাহলে একে নোটিশ পাঠাবো, লিগ্যাল নোটিশ, তা পাঠিয়েছে। তোর এক বাপে, সে বাপটা বাঘ না মানুষ, সেটা তো একমাত্র মমতা ব্যানার্জি বলতে পারবে। তো ও যদি বাপের বেটাই হয়, সে বাঘ হোক আর মানুষের হোক, মমতা ব্যানার্জিকে লিগ্যাল নোটিশ পাঠাক যে ওকে বলেছিল তুই বোমা বাঁধিস। নেতাজির পায়ের নখের যোগ্য নয় মমতা ব্যানার্জি, ঠিক আছে? এটা যাতে বিতর্ক তৈরি হয় সেই জন্যই উনি বলেছেন। অভিষেক ব্যানার্জিকে ডায়মন্ড হারবার লোকেরা ঘেন্না করে। ওকে এখনও যদি ওখানে নিরপেক্ষভাবে ভোট হয়, ও 2-3 লক্ষ ভোটে এমনিই হারবে। দেখুন, ও যে 3.5 লক্ষ ভোট আনলেই তো ও তো হেরে যেত। তা যেখানটায় এখানটায় 7 লক্ষ ছাপ্পা ভোটে ও জিতেছে। কাউকে কাজ করতে দেয়নি, বিরোধী দলের এজেন্টদের মেরে ধরে বার করে নিয়েছে, ইলেকশন এজেন্টকে কিনে নিয়েছে। মানে হাইকোর্টে পর্যন্ত ওর পেনিট্রেট আছে। হাইকোর্টে ইলেকশন পিটিশন করেছে, আরও 5টা ইলেকশন পিটিশন, সেগুলো আর 6 বার 7 বার হিয়ারিং হয়ে গেছে, অথচ অভিষেকেরটা হিয়ারিং হয়নি। মানে ওর পেনিট্রেশন তো সব জায়গায় না, ও আমাদের দলের মধ্যে পেনিট্রেট করে ও তাদেরকে ওর হয়ে কাজ করেছে, তারা সব জেলা সভাপতি থেকে আরম্ভ করে। তা টাকা আছে ওর কাছে, গরু পাচারে কয়লা পাচারের টাকায়। অভিষেক ব্যানার্জি ভাতের যেমন চাল একটা টিপলে বোঝা যায় না, অভিষেক ব্যানার্জিকে লোকে কেমন ভালোবাসে সেরকম বোঝা যায়। ওর যেখানে পার্টি অফিস মানে এমপি অফিস, সেই বুথটায় আপনার ওটা হচ্ছে লিপস অ্যান্ড বাউন্ডসের, যেটা সে সিজ করে গিয়েছিল ইডি, তো সেই অফিসটাতে ও এই কাউন্টিংয়ের সময় তো আমাদেরকে মারধর করে আমাদের কাউন্টিং এজেন্টদের মেরে বার করে দিয়েছিল, সেই বুথটাতেও 119 ভোটে হেরেছে। আমি বোঝাতে পারছি?
তার মানে মানুষ ভোট দিতে পেরেছে।
মানুষ ঘেন্না করে ওকে। ওই বুথটাতে মানুষ ভোট দিয়ে, আমার ওইটা এরিয়া তো ওখানে ছাপ্পাটা দিতে পারেনি, ওখানে সব কটা বুথে আমরা জিতেছি, আর ওই বুথটাতে 119 ভোটেও হেরেছে। 1200-1300 বুথে ছাপ্পা মেরেছে, বাকি 400-500 বুথে ছাপ্পা মারতে পারেনি, যার জন্য তো 3.5 লক্ষের মতো ভোট পেয়েছি, 23% ভোটটা এসছে আমার। নয়তো ও তো চেয়েছিল জামানত জব্দ করে নিতে। তো আমিও তো ওখানকার 4 বছর জেলা সভাপতি ছিলাম, ওখানকার সন অফ the soil, আমাদেরও তো কিছুটা প্রভাব আছে। আমার দলের কিছু লোক গদ্দারি করার ফলে 2-3 লক্ষ ভোটটা ওর দিকে গেছে, নাহলে ভোটটা চলে এলেও হেরে যেত। প্লাস ইলেকশন কমিশন ওর হয়ে কাজ করেছে, সেন্ট্রাল ফোর্স ওর হয়ে কাজ করেছে। তো এত কিছুর মধ্যেও ওর যে বুথগুলো, যেখানে ওর অফিস, যেখানে ওর ঠেক, তা ওকে যদি লোকে ভালোবাসতো আমতলার লোকেরা, তাহলে তো ওকে ওই বুথটা জেতাতো, কেন জেতালো না? এগুলো বুঝতে আমি বোঝাতে পারছি কথাটা। তো অভিষেক ব্যানার্জি যখন আমতলায় যায়, ওইখানটায় ওই লিপস অ্যান্ড বাউন্ডসের অফিসটাতে ওকে লোকে মা মাসি তুলে গালাগালি করে, 5-6 ঘন্টা পুরো রাস্তা অবরোধ হয়। আপনি দেখুন তৃণমূলের লোকেরাও গালাগালি করে এবং ঘেন্না, হ্যাঁ তৃণমূলের লোকেরা গালাগালি করে এবং ঘেন্না করে বলেই তো ওই বুথগুলো তো গওহারান হারলো।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তৃণমূলের লোকেরা।
ওর যে নিজের অফিস যেখানে ও ঠেক, সেই বুথটা তো 119 ভোটে হেরেছে, এটা মিডিয়ার সামনে আসেনি। আমি বোঝাতে পারছি কথাটা? ওখানে নিরপেক্ষ ভোট হলে অভিজিৎ দাস ববেই জিতত।
ঠিক আছে, কিন্তু ও সব জায়গায় ও পেনিট্রেট করে ফেলেছে, যার ফলে ও ছাপ্পা দিয়ে জিতলো, তাই না?
কিন্তু মানস ঘোষের একটা মন্তব্য ফের বিতর্ক দানা বেঁধেছে যে নেতাজি সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের কার্যত তুলনা এবং নেতাজির থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সফল, এই কথা বলছেন, কি বলবেন?
নতুন বছরে জোকস করলেন আর কি কুণালদা, জোকস অফ the year, রসিকতা করে বলেছেন। আমার মনে হয় জ্বালা তো কুণালদার না, যে নৃশংসভাবে অত্যাচার করেছে কুণালদার উপর, বলির পাঠা করেছিল, ওনাকে জেল খাটালো সারদা কেলেঙ্কারিতে, তা ওনা তো জ্বালা থাকবেই। তাই এই কথাটা বলা মানে কি রসিকতা করে কথাটা বললেন, এবার লোকে হাসি ঠাট্টা করবে আর কি, এটাই আর কি আমার মনে হয়।
তাই বলে নেতাজি যে দল বানিয়েছিলেন ফরওয়ার্ড ব্লক, সেটা সফল হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল বানিয়েছেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায় সফল হয়েছেন।
শুনুন, কুণালদা হচ্ছেন সাংবাদিকতা জগতে অন্যতম ইন্টেলিজেন্ট পার্সন ছিলেন। তো উনি যে কথাটা বলেছেন, এই কথাটা উনি ভেবেচিন্তেই বলেছেন, রসিকতা করেই বলেছেন। উনি নিজেও ভালো করে জানেন যে নেতাজির পায়ের নখের যোগ্য নয় মমতা ব্যানার্জি, ঠিক আছে? এটা যাতে বিতর্ক তৈরি হয় সেই জন্যই উনি বলেছেন।
নজর ঘোরানোর চেষ্টা।
নজর করা না, রসিকতা করেই বলেছেন। এই নতুন বছর রসিকতা উপহার দিলেন আমাদেরকে আর কি।
কিন্তু কুণাল ঘোষকে দেখে তখন তো সিরিয়াসই মনে হচ্ছে, রসিকতা করছিলেন বলে।
সিরিয়াসভাবে যদি কথাটা বলে, আমি যেমন হেসে হেসে বলছি, আমি যদি এটা না হেসে কথাটা বলি তো সিরিয়াসই লাগবে।
আমরা আরো বেশ কয়েকটি বিষয় দেখতে পাচ্ছি, যেমন কংগ্রেস থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে যে বের করে দেওয়া হয়েছিল সেটা অন্যতম একটা বড় ভুল, এই কথাটা বলছেন প্রদীপ ভট্টাচার্য, কংগ্রেসের প্রবীণ নেতা, কি বলবেন?
আমি জানি না কী কারণে বের করেছিল না বের করেছিল। শোন, মমতা ব্যানার্জি আর কিছু না, খুব প্রচণ্ড বুদ্ধিমান মতি মহিলা, যার ফলে এত বছর রাজত্ব করছেন এবং ছলে বলে কৌশলে উনি কীভাবে রাজনৈতিক ক্ষমতা থাকতে চান উনি এটা দেখিয়ে দিয়েছেন, এবং তার জন্য কামিনী কাঞ্চনকে কীভাবে প্রয়োগ করা যায় সেটাও উনি ইউজ করেছেন। তো বিরোধী দলের অনেক তাবৎ তাবৎ নেতাদেরও উনি পকেটে করায়ত্ত করেছেন। তো ইলেকশন কমিশন অফিসার থেকে আমাদের সব কিছু। তো অবশ্যই মমতা ব্যানার্জি যে দলে থাকবেন সে দলে তো একটা অ্যাসেটে বটেই। এবার কংগ্রেস সম্পর্কে, কংগ্রেস আর কমিউনিস্টরা এখনও ওয়েস্ট বেঙ্গল থেকে মুছে গেছে, নতুন কিছু আর করে লাভ নেই। এখন এখানে টিনা ফ্যাক্টর কাজ করছে, there is no alternative except BJP. তো আমরা যারা বিজেপি রয়েছি, আমাদের যেন তেন প্রকারে এই জেহাদি সরকারকে, মমতা ব্যানার্জি জেহাদি সরকারকে উৎখাত করাই আমাদের প্রাইম টার্গেট।
নজর ঘোরানোর চেষ্টা।
নজর করা না, রসিকতা করেই বলেছেন। এই নতুন বছর রসিকতা উপহার দিলেন আমাদেরকে আর কি।
কিন্তু কুণাল ঘোষকে দেখে তখন তো সিরিয়াসই মনে হচ্ছে, রসিকতা করছিলেন বলে।
সিরিয়াসভাবে যদি কথাটা বলে, আমি যেমন হেসে হেসে বলছি, আমি যদি এটা না হেসে কথাটা বলি তো সিরিয়াসই লাগবে।
আমরা আরো বেশ কয়েকটি বিষয় দেখতে পাচ্ছি, যেমন কংগ্রেস থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে যে বের করে দেওয়া হয়েছিল সেটা অন্যতম একটা বড় ভুল, এই কথাটা বলছেন প্রদীপ ভট্টাচার্য, কংগ্রেসের প্রবীণ নেতা, কি বলবেন?
আমি জানি না কী কারণে বের করেছিল না বের করেছিল। শোন, মমতা ব্যানার্জি আর কিছু না, খুব প্রচণ্ড বুদ্ধিমান মতি মহিলা, যার ফলে এত বছর রাজত্ব করছেন এবং ছলে বলে কৌশলে উনি কীভাবে রাজনৈতিক ক্ষমতা থাকতে চান উনি এটা দেখিয়ে দিয়েছেন, এবং তার জন্য কামিনী কাঞ্চনকে কীভাবে প্রয়োগ করা যায় সেটাও উনি ইউজ করেছেন। তো বিরোধী দলের অনেক তাবৎ তাবৎ নেতাদেরও উনি পকেটে করায়ত্ত করেছেন। তো ইলেকশন কমিশন অফিসার থেকে আমাদের সব কিছু। তো অবশ্যই মমতা ব্যানার্জি যে দলে থাকবেন সে দলে তো একটা অ্যাসেটে বটেই। এবার কংগ্রেস সম্পর্কে, কংগ্রেস আর কমিউনিস্টরা এখনও ওয়েস্ট বেঙ্গল থেকে মুছে গেছে, নতুন কিছু আর করে লাভ নেই। এখন এখানে টিনা ফ্যাক্টর কাজ করছে, there is no alternative except BJP. তো আমরা যারা বিজেপি রয়েছি, আমাদের যেন তেন প্রকারে এই জেহাদি সরকারকে, মমতা ব্যানার্জি জেহাদি সরকারকে উৎখাত করাই আমাদের প্রাইম টার্গেট।
সেখানে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে শওকত মোল্লা শুভেন্দু অধিকারীর নামে নোটিশ পাঠাচ্ছেন, তারপর ফিরহাদ হাকিমের বিভিন্ন মন্তব্য বারবার সামনে আসছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
নোটিশ করেছে জঙ্গি বলেছে বলে জঙ্গিদের মদতদাতা, খারাপ কি বলেছে? দেখুন, শওকত মোল্লার যদি দম থাকতো তো মমতা ব্যানার্জির এগেনস্টেই ও নোটিশ পাঠানো উচিত। কারণ মমতা ব্যানার্জি তো ওকে সকলের সামনে বলেছিল তুই তো বোম বাঁধিস, তুই তো বোমা বাঁধিস। তো বোমা কারা বাঁধে? সাধারণ মানুষ বাঁধে? বাঁধে তো জঙ্গিরা, সমাজ বিরোধীরা। কে তোর দম আছে যে করার? ওর যদি বেইজ্জত করে সেটা তো মমতা ব্যানার্জি করেছে। মমতা ব্যানার্জি তো শওকত মোল্লাকে বলেছে তুই বাঘের বাচ্চা, তো তো মানুষের বাচ্চা বলেনি। ওর বাপ যে, ও যে বলে আমি এক বাপের বেটা, একে যদি হই তাহলে একে নোটিশ পাঠাবো, লিগ্যাল নোটিশ, তা পাঠিয়েছে। তোর এক বাপে সে বাপটা বাঘ না মানুষ, সেটা তো একমাত্র মমতা ব্যানার্জি বলতে পারবে। তো ও যদি বাপের বেটাই হয়, সে বাঘ হোক আর মানুষের হোক, মমতা ব্যানার্জিকে লিগ্যাল নোটিশ পাঠাক যে ওকে বলেছিল তুই বোমা বাঁধিস। দেখুন, গঙ্গাজলে তৃণমূলের অনেক লোকই আছে তো অন্য দল থেকে, যেমন শওকত মোল্লা, ও তো সিপিএম থেকে এসেছিলো, তা তৃণমূল তো তাদের নিয়েছে। তো যেমন শওকত একটা অশিক্ষিত, কোত্থেকে একটা 42 বছর বয়সে নাকি উচ্চ মাধ্যমিক পাশ করেছে, আবার নাকি 2016 সালেও MLA হলো, 2018 সালে ওনাকে গ্র্যাজুয়েট করেছে। কখন ক্লাসটা করলো রাজস্থানে কোন কলেজ থেকে? তাই এই অশিক্ষিত ছাগল পাগল তো তৃণমূলে সব ভর্তিই আছে। তা ঠিকই বলেছে, গঙ্গা জলে শুদ্ধটা, গঙ্গা জলের একটা পবিত্র জল, হ্যাঁ, তা সেখানে স্নান করলেই সকলেই পবিত্রতা লাভ করে। তা তৃণমূল পার্টি একটা অপবিত্র পার্টি, তাই গঙ্গা জল থেকে যারাই এসছে কেউ স্নান করে আসেনি, সবাই এই অপবিত্রভাবে একটা অপবিত্র সংগঠন করেছে।
তৃণমূল কংগ্রেস তো মানুষের পাশে থাকে, তারা তো মানুষের হয়ে কাজ করেন বলে।
হ্যাঁ, মানুষের পাশে থাকে রক্ত চোষার জন্য।
প্যারাসাইটরা থাকে না মানুষের শরীরে, উকুন, ছারপোকা, তো এগুলো হচ্ছে প্যারাসাইট। মানুষের জন্য সেন্ট্রাল গভর্নমেন্টে যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাঠাচ্ছে, দেখছেন না মানুষের পাশে থেকে কীভাবে রক্ত চুষে নিজেরা কোটিপতি হচ্ছে। যেগুলো বিড়ির ধোয়া ছাড়তে এখন গাড়ির ধোয়া ছাড়ে, সব এক একটা রাজপ্রাসাদ করেছে তৃণমূলের নেতারা। যেগুলো ভিখারি বাচ্চা ছিল সেগুলো এখন সব কোটিপতি হয়ে গেছে। তো মানুষের পাশে তো রয়েছে বটে,
কিন্তু দেখুন আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায় দলমত নির্বিশেষে সকলের জন্য মেডিকেল ক্যাম্প করছেন, তাই তো বলছি।
দলমত নির্বিশেষে। ও তো ওই ভ্যাকসিনগুলো দিতে দেয়নি আমাকে, সমস্ত এসডিও বিডিওগুলোকে থ্রেট করে করে তখন ওই করোনার সময় ভ্যাকসিনগুলো বিজেপি লোকদের ভ্যাকসিন নিতে দিত না। খোঁজ নিয়ে দেখুন,
মানুষের হয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ভাবেন সেটা সামাজিক মাধ্যমে তৃণমূলের কর্মী সমর্থকরা প্রচার করছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে স্বাস্থ্যকেন্দ্রে মানে মেডিকেল ক্যাম্পগুলোতে যাচ্ছেন, এক্স রে দেখছেন নিজে হাতে।
ওর হয়ে যদি প্রচার না করে ওদের পথ থাকবে না পয়সা আসবে? শুনুন, এই যে মানুষের যে ডেভেলপমেন্টটা হয় গ্রামের এরিয়া পঞ্চায়েতের মাধ্যমে তো, আর পঞ্চায়েতের মাধ্যমে যে হাজার হাজার কোটি কোটি টাকা পাঠিয়েছে গত 10 বছরে, ওই জন্য অভিষেক ব্যানার্জি এমপি হওয়ার পর 2018 থেকে ওখানে পঞ্চায়েত ভোট হয় না। এটা নিশ্চয়ই জানেন তো যে ভারতবর্ষের বুকে একমাত্র লোকসভায় যেখানে পঞ্চায়েত ভোট করতে দেয় না। কারণ এমপি হয়ে কত টাকা পাবে? এমপি হয়ে বছরে পাচ্ছে হচ্ছে আপনার 5 কোটি টাকা লোকাল এরিয়া ডেভেলপমেন্টে, সেই টাকাও খরচা করতে পারে না, টাকারও দরকার নেই। এখানে যে 10 বছরে 10-12 হাজার কোটি টাকা এসছে, তাহলে একটা বিশাল অংশ ওই ঠিক করে দেবে কে প্রধান হবে। ভোট হলে তো মানুষ তো ঠিক করতো যে প্রধান হবে, উপপ্রধান হবে, এবং ওর মনোমতো যে ওকে কমিশন দেবে সেটা যদি হতে হয় তাহলে ভোট বানচাল করে দিতে হবে। ওই জন্য ভোট হয় না ওখানটায়। তার মানে ভোট হচ্ছে না তো, 2018 সালে হয়নি আর এবারেও হয়নি। নয়তো অধিকাংশ পঞ্চায়েত বিজেপি দখল হয়ে যেত। 2018 সালে আমি জেলা সভাপতি ছিলাম, অধিকাংশ পঞ্চায়েত ওখানে সব আমাদের দলে চলে আসতো। ওই জন্য আমার বাড়ি আক্রমণ করলো, আমাকে অ্যাটাক করলো। আজকে ও আমাকে অ্যাটাক করে আজকে আমাকে পঙ্গু করে দিয়েছে, কারণ সাহায্য ছাড়া আমি সিঁড়িতে উঠতে পারি না।
এত দুর্নীতি এত কিছু, তাহলে ইডি সিবিআই কি করছে?
ইডিস ভাই তার কাজ করছে নিশ্চয়ই, কারণ ওর তো পেনিট্রেশন আছে, নিজের নিচের তলায় ইডি অফিসারদেরকেও ক্যাপচার করছে কিনা সেটাও দেখতে হবে। আমি আপনাকে বললাম না যে ইলেকশন পিটিশন যে 7খানা হলো, বাকিগুলোর আপনার হিয়ারিং 8 নম্বর হয়ে গেছে, অথচ ওর এগেনস্টে যে ইলেকশন পিটিশন করেছে 7 মাস হয়ে গেল, এখন পর্যন্ত হিয়ারিং হয়নি, লিস্টেই ওঠেনি। তোর তো পেনিট্রেশন সব জায়গায় না, গরু কাচারের টাকা নিয়েও সবাইকে মোটামুটি মোটিভেটেড।
সেটিং আছে বলছেন।